চার ঘন্টা ধরে আটকায় আছি ভাই।
সাড়ে তিন ঘন্টা হয়ে গেছে গা, এখনো বসেই আছি।
এই যে এক ঘন্টা হয়ে গেছে যে
এখন ওই তিন ঘন্টা হয়ে গেছে, চার ঘন্টা হয়ে গেছে, এখন এখানে দাঁড়ায় রয়েছে।
ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারলাম না, আর রাস্তায় পানিটাও কিনে খাওয়ার মতো প্লেস পাচ্ছি না।
তো এখন তো প্রায় চার ঘন্টা হলো বয়ে লিছি।
চার ঘন্টা ধরে আটকায় আছি ভাই। দেখতেছি মানুষজন কেমন সাফার করতেছে, দেশের স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারতেছি না। কেউ তো রাস্তায় বিনা প্রয়োজনে বের হয় না।
সাড়ে তিন ঘন্টা হয়ে গেছে গা, এখনো বসেই আছি। আমরা দেখি পরিস্থিতি আছি এখন তো আমরা জানি আর আল্লাহ জানে, এটা বলার আর কিছু নাই। কত হাজার হাজার মানুষের কষ্ট, কেউ তো বুঝতেছেন এটা। প্রতিদিন টিপ মারি, দুইটা তিনটা টিপ মারি। এই এগারোটার সময় মাল বেড়ে আইছি, আওয়ার পরে তো বুয়া দিছি, কম কম ফোনে চার ঘন্টা হয়ে গেছে, এখনো বসেই আছি। কখন যে স্যার এটা কোনো শিওর নাই।
অনেক রাস্তাঘাট বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাকে ইনকাম কমে গেছে গা। এমন আমরা ঠিক মতন গাড়ি চালাইতে পারতেছি না। আমরা অবরোধের আগে যে আটশো এক হাজার এরকম ইনকাম করতে, এখন আমরা চার পাঁচশো টাকা করে ইনকাম করতে পারতেছি। এই যে এক ঘন্টা হয়ে গেছে যে
আমরা সাধারণ জনগণ যারা আছি তাদের জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এই যে সকালবেলা আমি আমার মাল ডেলিভারি দেওয়ার জন্য এগারোটার দিকে বাইরে হয়েছি, এখন ওই তিন ঘন্টা হয়ে গেছে, চার ঘন্টা হয়ে গেছে, এখন এখানে দাঁড়ায় রয়েছে। পরবর্তীতে এখন ওই যে লেবার আনি, আমি লেবারের মাধ্যমে কোম্পানির আলাদা একটা কস্ট হইতেছে, অনেক ক্ষতি হয়ে যাচ্ছে।
আইসা এখানে যে আটকাইছি, অনেক রিকোয়েস্ট করলাম যে ভাইয়া আমার একটু জরুরি কাজ আছে, যাব, একটু ছাড়েন। অ্যাম্বুলেন্স ছাড়তেছে কিন্তু কোনো গাড়ি ছাড়তেছে না। ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারলাম না, আর রাস্তায় পানিটাও কিনে খাওয়ার মতো প্লেস পাচ্ছি না। অনেক রোদ্রে বসে আছি, আবার কিছুক্ষণ আগে বৃষ্টি হইলো, অনেক কষ্টে আছে সবাই, প্রত্যেকেই সবাই এখানে যারা যারা আছে সবাই প্রবলেম ফেস করতেছি। প্রতিদিন এই আন্দোলন আমাদের আর হচ্ছে না, আমাদের অফিস যাইতে পারতেছি না, আমাদের চলাফেরার জন্য অনেক বেকার হচ্ছে।
আমরা সকালবেলা ভাড়া মারছিলাম পাঁচশো টাকা, তো এই যে এগারোটা বয়ে লিছি, তো এখন তো প্রায় চার ঘন্টা হলো বয়ে লিছি। তো আমি কোন সময় ছাড়ে তো কোনো নির্দিষ্ট নাই। তো আমি মালিক তো এটা জমা ছাড়বে না, মালিক তো জমা নিবে। তো আমি এলে আমাদের অবস্থা, তো আমাদের খুব কষ্টের মধ্যে আছি আমরা।
এরা জনগণ চাইতেছে বাবার পরে ছেলে, ছেলের পরে নাতি, নাতির পরে পতি, এইভাবে তো আরও তো শিক্ষিত ছেলেরা গড়ে উঠতেছে। এইভাবে যদি কোটাই থাকে তাহলে তো প্রজন্মে আমার সন্তানেরা তো চাকরি পাবে না। দেখা গেল কোঠায় বাড়তেছে, এ কোঠায় নিয়ে যাইতেছে সব, আপনি আর পাইতেছেন না। আন্দোলন চলতে থাকবে কেন? এটা সরকার ইচ্ছা করলে এদের সাথে মিট করে ফেলতে পারে।
আমার কাজ সিম্পল, রাস্তায় বেরোবো, কাজ শেষ করবো, সুন্দর বাসায় চলে যাবো। আমার কাছে স্বাধীন দেশের ডেফিনেশন এইটা।
এখন তো সরকারের কাছে চাচ্ছি যাতে এটা একটা মীমাংসা হোক, এদের দাবি এদেরকে ফিরিয়ে হোক। এই এত হাজার হাজার মানুষ অনেক কষ্ট ভোগ করতেছে।
এখন এইভাবে যদি আন্দোলন করে এরা একটা সরকারের সাথে বৈশা একটা ইয়া করুক, সমাধা করুক, সমাধা করে যে সরকারে কি ফয়সালা দেয় ওই ফয়সালাতে আর একটা ইয়ে সিদ্ধান্ত আসবে।
আমার মতে এরা যে দাবি করতেছে, যে কোটা আন্দোলন করতেছে, এটা একশো পার্সেন্ট যৌক্তিক। এটা সরকারে এটা মেনে নেওয়া দরকার, এটা দ্রুত সমাধান করা দরকার, না হয় আমাদের সাধারণ জনগণের অবস্থা খারাপ।
চাচ্ছি যে বসে এটা একটা মীমাংসা যাক, এটা একটা ফয়সালা যাক, কারণ আর ভোগান্তি আর কয়দিন।
কত হাজার হাজার মানুষ আজকে মানে কষ্ট করতেছে, এটা তো সমাধান তো তাদের করে, এটা ভালো।
সংগ্রামী জনতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ সমগ্র দিন আমাদের সকলকে আন্তরিকভাবে সহযোগিতা করার জন্য। যদি আমাদের দাবি আজকের মধ্যে আদায় না হয়।